আসসালামু আলাইকুম এভরিওয়ান, সিউর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি ম্যাথ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি পর্ব নাম্বার ছত্রিশে এবং আজকের ম্যাথটি আমরা একটু দেখি কি বলছে। বলা হয়েছে এখানে যে বার্ষিক শতকরা বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের মুনাফা, পাঁচ হাজার টাকার তিন বছরের মুনাফা এবং হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। অর্থাৎ এখানে দুইটা জিনিস চাইছে, একটা হচ্ছে কি মুনাফা, সাধারণ মুনাফা, হ্যাঁ, আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এই দুইটা মানের পার্থক্য মানে বিয়োগফল, পার্থক্য মানে কি বিয়োগফল চাইছে। তাহলে আমাদেরকে আগে মুনাফাটা বের করে ফেলি, ঠিক আছে? তাহলে এখানে কি কি দেওয়া আছে দেখেন, বার্ষিক শতকরা, আমি আগে বলছি যে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফা বলতে এটা আর এর মান, রেট অফ ইন্টারেস্টের মান, আর এর মান বোঝাইছে। তো কত? তাহলে তাহলে আমরা পার্সেন্ট দিয়ে লিখবো জিনিসটা, যে শতকরা দশ টাকা অর্থাৎ আর এর মান হচ্ছে টেন পার্সেন্ট। পার্সেন্টের পরিবর্তে কি পার্সেন্টটা নিচে দিয়ে দিলাম, উপরে দশ নিচে একশো দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ আমরা জানি যে পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান ডিভাইডেড হান্ড্রেড, আমরা জানি যে পার্সেন্ট মানে কি ওয়ান ডিভাইডেড হান্ড্রেড। সো আমরা টেন ডিভাইডেড হান্ড্রেড দিয়ে দিলাম। এরপর কি বলছে, এত টাকা মুনাফা পাঁচ হাজার টাকা, এই জিনিসটা কি, এটা অবশ্যই পি এর মান, এটা হচ্ছে কি পি এর মান বা হচ্ছে আসলের মান। তো এখানে আমরা পি এর মান দিলাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এবং কি বছর, সময়টা কত, সময় হচ্ছে তিন বছর, এবং লিখলাম সময় এন সমান হচ্ছে তিন বছর। এখন আমাদের কি বের করতে হবে, মুনাফা বের করতে হবে, মানে সরল মুনাফা যেটা আর কি, ঠিক আছে? যখন আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মূলধন এই সমস্ত টার্ম চলে আসবে, সেই ক্ষেত্রে আমরা মুনাফাকে শুধু মুনাফা বলবো না, আমরা বলবো হচ্ছে সরল মুনাফা, ঠিক আছে? আচ্ছা, তাহলে সরল মুনাফা I is equal হচ্ছে পি আর এন, পি এর মান বসাইছি পাঁচ হাজার, আর এর মান হচ্ছে ten divided hundred into N এর মান বসাইছি আমরা থ্রি। এবার আমাদের কাটাকাটি, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটা, এখানে আর একটা শূন্য, এখানে আর একটা শূন্য কাটা, এখানে থাকলো তিন, তিন আর পাঁচ, তিন পাঁচা হচ্ছে আমরা লিখলাম পনেরো, এই শূন্যটা আমরা এখানে বসালাম, এই শূন্যটা আমরা এখানে বসালাম, অর্থাৎ আমাদের সরল মুনাফা আই এর মান চলে আসলো হচ্ছে পনেরোশো টাকা। এরপরে আমরা কি করব, চক্রবৃদ্ধি মুনাফার বিষয়টা আমরা খেয়াল করব। এখানে কি কি চাইছে, এখানে চক্রবৃদ্ধি মুনাফা চাইছে। তো চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা আমরা কি দেখছি, সূত্রটা হচ্ছে সি মাইনাস পি। সূত্রটা কি, সূত্রটা হচ্ছে সি মাইনাস পি। সি বলতে হচ্ছে বোঝায়, সি বলতে বোঝায় P into one plus R whole to the power N. C বলতে সি বলতে কি বোঝাচ্ছে আমাদের, সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, সিটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন। আমরা জানি যে চক্রবৃদ্ধি মুনাফা মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন থেকে পি বাদ দিতে হয়। হ্যাঁ, আমরা ওই যে পর্ব পঁয়ত্রিশে আমরা অলরেডি ওটা পড়ছি আমরা। সো চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে সি মাইনাস পি। সি বলতেই হচ্ছে আমাদের এখানে সি এর মান হচ্ছে P into one plus R whole to the power N minus P.
এখন এই যে পি এর মান বসাই, পি এর মান হচ্ছে পাঁচ হাজার ইন্টু ওয়ান তো ওয়ানই, আর এর মান হচ্ছে ten divided hundred whole to the power, এই যে এন এর মান হচ্ছে কি, এন এর মান হচ্ছে three minus P, three minus P, P এর মান হচ্ছে কি, ওই যে পি এর মান ওই একই, পি এর মান হচ্ছে পাঁচ হাজার। এখন আমরা কি করছি, এটা আমরা একটু ক্যালকুলেশন করে মানটা বের করছি যে পাঁচ হাজার পাঁচ হাজারই লিখছি into one plus ten divided hundred মানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কিভাবে আসলো। দেখেন টেন ডিভাইডেড হান্ড্রেড, তো আমরা কি করব, এই যে ভাগ করলে আমাদের ভাগ করলে আমাদের কি হবে, এই যে বাম থেকে ডানের দিকে পয়েন্ট অগ্রসর হবে, আমরা ঘর অগ্রসর করব, ঠিক আছে, টেকনিক। আচ্ছা দেখেন এই ভাগটা আমরা কিভাবে করব। দেখেন দশের নিচে কত, একশো দ্বারা ভাগ আছে না, তাহলে আপনি দশটা লেখেন, দশ লিখছেন, দশ লিখছেন। এখন একের পিছে যে কয়টা শূন্য সেই কয়েক ঘর বামে যাবেন, সেই কয় ঘর কি করবেন আপনি বামে যাবেন, কারণ ভাগ করা হয়েছে, গুণ করলে ডানে যেতে হয়। আচ্ছা গুণেরটা পরে বুঝাবো। তো ভাগ একশো না, তাহলে আপনি কয়টা শূন্য, দুইটা শূন্য, তাহলে দুই ঘর সামনে যান, এক দুই, দুই ঘর সামনে। এখানে এখানে কি করবেন, একের জন্য একটা দশমিক, একের জন্য একটা দশমিক, দশমিকের বামে একটা শূন্য দিয়ে দিতে হয়, অর্থাৎ টেন ডিভাইডেড হান্ড্রেড মানে জিরো পয়েন্ট ওয়ান জিরো। তো জিরো পয়েন্ট ওয়ান জিরো আর জিরো পয়েন্ট ওয়ান একই কথা। তো আমরা ওইটা লিখছি যে ওয়ান প্লাস এই ten by hundred, ten by হান্ড্রেডের পরিবর্তে আমরা লিখলাম zero point one whole to the power three, মানে পাওয়ারটা হচ্ছে থ্রি মাইনাস হচ্ছে পাঁচ হাজার, মাইনাস হচ্ছে পাঁচ হাজার। এরপরে আমরা কি করছি দেখেন, এইটুকু আমরা কাজ করছি। One plus zero point one মানে কি বলেন, one plus zero point one মানে কি, এই যে ওয়ান, ওয়ান মানে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো জিরো, তাই না? আপনি দেখবেন যে আপনার ব্যালেন্স কত টাকা আছে, আপনার বিকাশ ব্যালেন্স, আপনার বিকাশ ব্যালেন্স অথবা আপনার মোবাইলের ব্যালেন্স কত আসে, ওখানে দেখবেন যে যদি টাকা না থাকে তাহলে দেখা যে দেখাবে যে you have কত, জিরো পয়েন্ট জিরো টাকা only, you have zero point you have zero point zero zero টাকা অনলি, ঠিক আছে? যদি টাকা না থাকে, যদি টাকা থাকে মনে করেন এক টাকা আছে, তাহলে you have only কত টাকা, ওয়ান পয়েন্ট জিরো জিরো টাকা, এটা কিন্তু লেখা থাকে, ঠিক আছে? অর্থাৎ হচ্ছে এই যে এখানে এক বলতে হচ্ছে one point zero zero, okay? আচ্ছা এরপরে কি বলছে দেখেন যে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এই যে পয়েন্টের জায়গায় পয়েন্ট দেন, এখানে হচ্ছে একটা জিরো আর এখানে ওয়ান দেন, এই যে এখানে আপনি একটা শূন্য বসাই দিতে পারেন, ঠিক আছে? আচ্ছা এখন আপনি কি করবেন, এই দুইটা যোগ করবেন, তাই না? তাহলে ওই আপনার ক্লাস ওয়ান টুতেই তো আপনি যোগ শিখছেন, তাই না? আপনি যোগ করেন, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য একে যোগ করলে এক, এই দশমিকটা দশমিক, এই একটা, এই যেখানে এক, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান জিরো। কি আসতেছে আমাদের solution one point one zero, ওইটাই লিখছি, ওয়ান পয়েন্ট ওয়ান যে কথা ওয়ান পয়েন্ট ওয়ান জিরো একই কথা। তো আমরা কি করছি, পাঁচ হাজার ইন্টু এক যোগ zero point one plus zero point one মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, তার পাওয়ার দিছি থ্রি মাইনাস হচ্ছে পাঁচ হাজার। এখন আমরা কি করছি, যে পাঁচ হাজারই লিখছি আর one point one whole to the power three, অর্থাৎ হচ্ছে এটাকে পাওয়ার থ্রি মানে কি বোঝাইছে এটা জানেন?
আচ্ছা, আমি দেখাচ্ছি যে one point one whole to the power three, এটা মানে কি বোঝায় জানেন? যে one point one into one point one into one point one, এটা বোঝায়। One point one whole to the power three মানে হচ্ছে কি ওয়ান পয়েন্ট ওয়ান কয়বার গুণ করা হবে? এটা গুণ করতে হবে হচ্ছে তিনবার, ঠিক আছে? তিনবার গুণ করে আমরা পাইছি কত পাইছি? আমরা পাইছি হচ্ছে one point three three one. এরপরে মাইনাস করছি, এরপরে মাইনাস করছি পাঁচ হাজার, এতটুকু আবার গুণ করছি, এতটুকু গুণ করলে হচ্ছে আসে আমাদের কত? ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, বিয়োগ করছি হচ্ছে পাঁচ হাজার, তো এত থেকে এত গেলে হচ্ছে থাকে আমাদের ষোলোশো পঞ্চান্ন টাকা। এটা কি বের হয়েছে? এটা মূলত হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বের হয়েছে। কি বের হয়েছে আমাদের? চক্রবৃদ্ধি মুনাফা। কিন্তু চাইছে কি? পার্থক্য। কিসের পার্থক্য? মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে এই যে চক্রবৃদ্ধি মুনাফা আসছে ষোলোশো পঞ্চান্ন, আর এমনি সাধারণ মুনাফা আসছে হচ্ছে আমাদের পনেরোশো টাকা। তাহলে ষোলোশো পঞ্চান্ন থেকে পনেরোশো টাকা বিয়োগ করেন, তাহলে আমাদের নির্ণয় পার্থক্যটা চলে আসে। পার্থক্যের মান কত? একশো পঞ্চান্ন টাকা। ঠিক আছে, ম্যাথটা কিন্তু এতটাও কঠিন না, ঠিক আছে? আপনি সুন্দর করে পর্ব পঁয়ত্রিশ থেকে আপনারা সূত্রগুলো, গাণিতিক সূত্রগুলো একটু মুখস্থ করেন কষ্ট করে, তারপরে আমাদের এই ম্যাথটা দেখেন, দেখবেন যে ভেরি ভেরি ইজি। ঠিক আছে? আচ্ছা, আশা করি ম্যাথটি আপনারা খুবই উপভোগ করেছেন। আপনাদেরকে পুরো ক্লাসটি করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।